পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা বলেছিলাম দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, বিশেষ করে তেইশ সাল পর্যন্ত যে সকল প্রশ্নগুলো মাধ্যমিকে ইতিহাসে এসেছে এবং অবজেক্টিভ এসেছে তা নিয়ে আমরা আলোচনা করব। এবং দেখা গেছে যে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে একমাত্র প্রথম চ্যাপ্টার থেকে দু হাজার সতেরো সালেই একমাত্র একটা প্রশ্ন এসেছিল এবং বাকি প্রত্যেকবার অর্থাৎ দু হাজার আঠেরো থেকে মাঝখানে একুশ বাদ চব্বিশ সাল পর্যন্ত দ্বিতীয় চ্যাপ্টার থেকেই এসেছিল। তা আমরা আজকে দ্বিতীয় চ্যাপ্টার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা ঊনবিংশ শতাব্দীর যে সমাজচিত্রে প্রতিফলন হয়েছিল সেটা নিয়ে আলোচনা করব পড়ার বিষয়ের পক্ষ থেকে। তা আমরা জানি দ্বিতীয় চ্যাপ্টারটা হচ্ছে নতুন সংঘবদ্ধতার অভিমুখ। এই সংঘবদ্ধতা মানে ইউনিটি, ঐক্য, একতা, অর্থাৎ মানুষের মধ্যে একতা তৈরি করা। এই একতা তৈরি করতে যে সকল জিনিসগুলো বিরাট ভূমিকা পালন করে তার মধ্যে অন্যতম ছিল সংবাদপত্র বা সাময়িক পত্র বা শিক্ষা ব্যবস্থার সংস্কার বা বিভিন্ন আধুনিক শিক্ষা ব্যবস্থার সংস্কার এবং বিভিন্ন ব্যক্তিদের সামাজিক সাংস্কৃতিক সংস্কার। এই যে সাময়িক পত্র বা সংবাদপত্র বা পত্রপত্রিকা বা সের মধ্যে হুতুম প্যাঁচা নকশা ছিলেন অন্যতম। কালীপ্রসন্ন সিংহ এই হুতুম প্যাঁচা নকশাটি রচনা করেন। এটি প্রথম বাংলা ভাষায় লেখা প্রথম সামাজিক ব্যঙ্গচিত্র। আঠেরোশো বাষট্টি সালে প্রথম ভাগ এবং আঠেরোশো চৌষট্টি সালে প্রথম আর দ্বিতীয় ভাগ একত্রে প্রকাশিত হয়। এবং এই গ্রন্থে হুতুম প্যাঁচা ছিলেন কালীপ্রসন্ন সিংহ মহাশয় নিজেই এবং এই গ্রন্থের মাধ্যমে তিনি তৎকালীন যে সমাজের কালোচিত্র বা চালচিত্র সেটা কিন্তু তুলে ধরেছিলেন, যে তৎকালীন কলকাতার নাগরিক সমাজের যে অন্ধকার দিকগুলি সেগুলো কিন্তু সুন্দরভাবে তার এই রচনার মাধ্যমে তুলে ধরেছেন। পাশ্চাত্য শিক্ষার আলোকে যে সকল কলকাতা কেন্দ্রিক বাবু সম্প্রদায় হঠাৎ করে বাণিজ্যিক কারণে বা বিভিন্ন কারণে যে ধনী হয়ে উঠেছিলেন, তাদের যে সামাজিক অবক্ষয়, নৈতিক অধঃপতন, সেটা কিন্তু কবি এই হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে সুন্দরভাবে তুলে ধরেছেন।
লেখক এই সময় কলকাতাবাসীকে তিনটে ভাগে ভাগ করেছেন। এক নম্বর হচ্ছে যারা ইংরেজি জানে এবং সম্পূর্ণ সাহেবের অনুকরণ করে। দ্বিতীয় যেটা করেছেন তিনি সেটা হচ্ছিল ইংরেজি শিক্ষিত কিন্তু সাহেবি চালচলনে অন্ধ অনুকরণ করতেন না। আর তিন নম্বর যেটা করেছেন সেটা হলো ইংরেজি জানতো না গোঁড়া হিন্দু সমাজ। এই তিনটে ভাগে ভাগ করেছেন এবং এই তিনটি সমাজই সমকালীন সব রকম দুর্নীতি, ফিন্দি, ফকুরি, মিথ্যা প্রহসন সব কিছু, অর্থাৎ অন্যায় অবিচারের নীতি নৈতিকতার বাইরে অর্থাৎ তাদের জীবন অতিবাহিত করেছিলেন। এই সময় লেখকের এর গ্রন্থ থেকে যে তৎকালীন কলকাতার সমাজ জীবনের সুন্দরভাবে তুলে ধরেছেন এবং তার যে প্রথম পর্বটি রচনা করেছিলেন তাতে কলকাতার বিভিন্ন অনুষ্ঠান যেমন চড়ক পার্বণ, বারোয়ারি পুজো প্রভৃতি, আর দ্বিতীয় ভাগে কলকাতার দুর্গোৎসব, রথ, রাসলীলা এগুলো কিন্তু তুলে ধরেছেন। মূলত এই গ্রন্থটি ছিল প্রথম বাংলা কথ্য ভাষায় হাস্যরসাত্মক একটি বাংলা সাহিত্য এবং এই গ্রন্থটি থেকেই তৎকালীন অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে যে বাঙালি মধ্যবিত্ত শিক্ষিত সমাজে, কলকাতা কেন্দ্রিক শিক্ষিত সমাজে যে সামাজিক কালোচিত্র, সেটা কিন্তু লেখক সুন্দরভাবে তুলে ধরেছেন। অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে কলকাতা বাবু সম্প্রদায়ের সামগ্রিকভাবে ইতিহাস জানার জন্য বা সামগ্রিকভাবে নৈতিক জীবনের গুণা নৈতিক জীবন সম্পর্কে অবহিত হওয়ার জন্য কালীপ্রসন্ন সিংহ মহাশয় এই হুতুম প্যাঁচা নকশা গ্রন্থটি কিন্তু আধুনিক ভারতের ইতিহাসে একটি অন্যতম দলিল, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। কাজেই আমরা দেখলাম লেখক কবে, প্রথমে আলোচনা করেছি লেখক কবে প্রকাশ করলেন, এর মাধ্যমে তিনি মধ্যবিত্ত সম্প্রদায়ের মানসিকতা তুলে ধরেছিলেন এবং বাবু সমাজের জীবনযাত্রা তুলে ধরেছিলেন। বাবু সমাজের যে কাদের করেছিলেন, যারা হঠাৎ করে ধনী হয়ে উঠেছিল। তৃতীয়ত কলকাতাবাসীদের শ্রেণী বিভাগ তিনটে ভাগে ভাগ করেছিল। একটা হচ্ছে ইংরেজি জানে ও সাহেবি চালচলনে অন্ধ অনুকরণ, দুই ইংরেজি জানে কিন্তু সাহেবি চালচলন অন্ধ অনুকরণ নয়, আর তিন ইংরেজি না জানা কিছু গোঁড়া হিন্দু, একেবারে রক্ষণশীল। এবং লেখক এই তিনটি শ্রেণীকেই সমানভাবে সমালোচনা করেছেন, কারণ তিনটি সম্প্রদায় বা তিনটি শ্রেণী কিন্তু দুর্নীতিপরায়ণ ছিল সর্বপ্রকার। এবং কলকাতায় এই যে গ্রন্থটি দুটো ভাবে ভাগ হয়েছিল, প্রকাশিত হয়েছিল। আঠেরোশো বাষট্টি সালে তিনি গ্রন্থে কিছু উৎসবের কথা তুলে ধরেছিলেন কলকাতায়। আমরা কতগুলো উদাহরণের কথা দিয়েছি, যেমন কলকাতার চড়ক পার্বণ, বারোয়ারি পূজা, আরও কিছু আছে। আর দ্বিতীয় ভাগ অর্থাৎ চৌষট্টি সালে যে দুর্গোৎসব, রামলীলা, এই সব অনুষ্ঠানের কথা কবি তুলে ধরেছিলেন। কাজে এই গ্রন্থটি প্রথম কথ্য ভাষা এবং হাস্যরসাত্মক রচনার মাধ্যমে একটা বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। সেই সময়কার অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে কলকাতা কেন্দ্রিক বাঙালি সমাজ জীবনের এটা একটা দর্পণ ছিল। কাজেই আধুনিক ভারতের ইতিহাসে এই গ্রন্থটির মূল্য অপরিসীম। পড়ার বিষয় পক্ষ থেকে এটা তোমাদের বলা হলো। দেখো তোমরা কতটা বুঝতে পারো, এটা বেশ কয়েকবার দেখো। যদি কোনো অসুবিধা হয় আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করার। আর যদি তোমরা উপকৃত হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের বলো চ্যানেলটি দেখতে। আশা করি অবশ্যই উপকার পাবে। এবং তোমাদের দু হাজার পঁচিশ সালে যে মাধ্যমিক পরীক্ষা, এখন থেকেই ভালো করে পড়াশোনা করো, ভালো করে পরিশ্রম করো, কারণ পরিশ্রমের কোনো বিকল্প নেই। অবশ্যই তোমাদের পরীক্ষার রেজাল্ট ভালো হবে।